আসসালামু আলাইকুম। 235টি পদে মিনিস্টার একটা নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, তো আজকে সেটা নিয়ে আলোচনা। তো সবাইকে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকল প্রকার চাকরি খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এটা 235টা পদে অষ্টম শ্রেণী পাশে, সবগুলো তো অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। তো এটা তিনটা পদে অভিজ্ঞতার প্রয়োজন আছে এবং আরেকটা 4 নম্বর যে পদ অষ্টম শ্রেণী পাশ, অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো আবেদনটা 30/4/2023 তারিখ হতে 31/5/2023 তারিখ পর্যন্ত চলবে। তো দেশের অন্যতম বৃহৎ electronics company Minister Hitech Park Electronics Limited এর ফ্যাক্টরিতে আকর্ষণীয় বেতনে জনবল নিয়োগ চলছে। তো এটা Minister Hitech Park Electronics Limited যে ফ্যাক্টরিটা আছে, তো এটাতে আকর্ষণীয় বেতনে জনবল নিয়োগ চলছে। তো এটা নং পদের নাম, বেতন, পদ সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো বেতন, পদ সংখ্যা, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো 1 নম্বরে যে আছে operator, AC fridge production operator, এটার বেতন, সবগুলোর বেতনই আলোচনা সাপেক্ষে। তো পদ সংখ্যা এটা প্রথমটা 75 জন, আর এটা অষ্টম শ্রেণী পাস, কিন্তু এটাতে অবশ্যই 2 থেকে 6 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা অবশ্যই লাগবে। যেটা 1 নাম্বার এসি ফ্রিজ প্রোডাকশন, বেতন আলোচনা সাপেক্ষে 75 জন, অষ্টম শ্রেণী, 2 থেকে 6 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা লাগবে, 2 থেকে 6 বছরের বাস্তব অভিজ্ঞতা। তবে 2 নম্বর টেকনিশিয়ান এসি প্রোডাকশন, আলোচনা সাপেক্ষে 50 জন, অষ্টম শ্রেণী পাস, এটাতেও 2 থেকে 5 বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তো তারপর 3 নম্বর ওয়েল্ডার এসি প্রোডাকশন, আলোচনা সাপেক্ষে 10 জন, অষ্টম শ্রেণী, এটা 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা লাগবে কাজের। 4 নম্বর হেল্পার এসি ফ্রিজ প্রোডাকশন, আলোচনা সাপেক্ষে 100 জন, অষ্টম শ্রেণী পাস, এটার কোনো অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো উপরে যে তিনটাতে আছে সেটার মধ্যে অভিজ্ঞতার প্রয়োজন আছে। এবং 4 নম্বর যে হেল্পার এসি ফ্রিজ প্রোডাকশন, বেতন আলোচনা সাপেক্ষে 100 জন, তো এটার মধ্যে অভিজ্ঞতার প্রয়োজন নাই। তো 2 কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যান যে নিকট যে সনদটা আছে তো সেটা ও আপডেট সিভি সহ নিম্ন ঠিকানায় সরাসরি যোগাযোগ করুন। তো 2 কপি ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, চেয়ারম্যানের সনদ। তো সরাসরি যোগাযোগের সময় 30/4/2023 হতে 31/5/2023, প্রতি রবিবার থেকে বুধবার, সরকারি ছুটি ব্যতীত সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত। তো এই যে ঠিকানা Minister Hitech Park Electronics Limited, 337 Narayanpur signboard, Kashiganj, Trishal, Mymensingh. তো মোবাইল 01 যে মোবাইল নাম্বার আছে এটার মধ্যে যোগাযোগ করে আপনারা সময়কাল যে মোবাইল ফোনে যে যোগাযোগের সময়কাল এটা 10টা থেকে বিকাল 4টার মধ্যে আপনারা ফোন দিয়ে তা বিস্তারিত আলোচনা জানতে পারবেন। Minister Hitech Park Electronics Limited, 337 Narayanpur signboard, Kashiganj, Trishal, Mymensingh.